আজকে আমরা জানবো আল থাকে না ঘর বাড়ি বিল্ডিং এর ওয়ারিস থাকে থাকে না এই কোরআন যে আল্লাহ তালা আমাদেরকে দিলেন এই কোরআন আল্লাহ তালা কাদেরকে ওয়ারিশ বানিয়েছেন আমরা এর ভিতরে আসি কি নাই আজকে আমরা এই কষ্ট পাথরে যাচাই করে যাব আমরা আল কোরআনের এর ওয়ারিস এটা আমরা জেনে যাব। ঠিক আছে ইনশাল আমার ভাইরা মানুষ কম আপনারা কষ্ট পাচ্ছেন না তো নাকি আপনারও ঝোঁকে তালে উঠে যাবেন যাবেন কয়জন পেশাব যদি বাইরে হয় তারপরও মনে করেন কোন রকম গোপনে উঠে যাবেন কিন্তু যাইবেন ঠিক বাদাম ও খাইতে পারবেন না বিড়িও খাইতে পারবেন না মোটামুটি এখন থেকে বাজে দশটা দেড়টা ঘন্টা একটু আপনাদের থেকে সময় দেওয়া যাবে না কি বলেন নাকি রাত করে উঠে যাবেন জোরে বলেন অনেকেই বলে না যাইতেও তো পারি ও আদাদি মুখা নাকি যাব না দেড় ঘন্টা ইনশাল্লাহ রাজি সিং আজকে আমরা জেনে যাব আল কোরআনের এর ওয়ারিস তারা আল কোরআনের এর ওয়ারিসমন তেমন মানুষ হতে পারে না জান্নাতি ঘোষণা করছেন সেই আল কোরআনের ওয়ারিস হতে পারে ঠিক আছে শ্রীযুক্ত বাবু গিরিশ চন্দ্র সেন নাম ছিল এক ব্যক্তি বাড়ি হলো নরসেন্দি দিলা পাঁচদোনা থানায় এই লোক তাম কোরআনের অর্থ করেছেন তর্জমা করেছেন কিন্তু এই লোকটা এই আল বোঝা গেল কোরআন শরীফ লেখা যায় তর্জমা করা যায় কিন্তু ওয়ারিস সকলেই হতে কথা বলে পারে না আমার সঙ্গে একটু জবান খুলতে হবে পারবেন না এটা ক্লাস এটা কি এটা ক্লাস জবান খুলতে হবে প্রথমে বলেছি এখানে যারা কথা বলবে তার মধ্যে আমি একজন আমাকে বলি যে আমি একটা খেজুর গাছের মতো আল্লাহ তরফ থেকে এই সাউন্ডবক্স থেকে যে কথাগুলো আসবে এগুলো যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে হয়তো দুনিয়া আখেরাতে কল্যাণ হবে কথা ঠিক না এখন খেজুর গাছে দেখা যাচ্ছে যে এখন শীতকাল খেজুর গাছের মাথা কাটছে রস নেওয়ার জন্য ওই একটা নল দেয় নলের নিচে কি দেয় হাড়ি দেয় কলস দেয় এখন কলস যদি মুখ ঘুরে আর নল যদি ঠিক থাকে বলেন তো কলসের ভিতরে ঢুকবে এক ফোঁটাও না সারা রাত এক ফোঁটাও ঢুকবে না তার মানে বোঝা গেল রস ঢুকাইতে হলে কলসের মুখ আর হলো হাড়ির মুখ অর্থাৎ কলসের মুখ আর হলো খেজুর গাছের যে নালাটা দিয়েছে ওইটা দিয়ে যেটা রস পরে ওইটার মুখ একখানে থাকতে হবে তাহলে রস কলসে ভরবে তা না হলে কেমত হয়ে যাবে রস পাওয়া যাবে না কুয়াশা পাওয়া যাবে এই জন্য বলছি যে যা বলি একটু মুখে মুখে চোখে চোখে চোখ রাখে যদি এখান থেকে দুই একটা কথা যদি ভালো লাগে যদি নিতে পারেন হয়তো দুনিয়া আখেরাতে দেশ জাতির কল্যাণ হবে কথা ঠিক না আমার ভাইরা এই জন্য বলি সকলেই এই জান্নাতের বাগানে আসতে পারে না এই জান্নাতের বাগানে আসার জন্য কপাল লাগে কি লাগে তাহলে বলবেন হুজুর আমাদের কি কপাল নাই কপাল আছে কিন্তু এ কপালের কোনো মূল্য নেই কেন মূল্য নেই যে কপালের দ্বারা কোরআনের কথাগুলো শুনতে আসতে পারি না ওই কপাল থাকা না থাকে এক কথা কথা ঠিক না তো আমার ভাইয়া এই জন্য আমরা যারা এখানে আসছি আল্লাহ যদি জীবনে কোনো আমল কবুল না করে মনে করেন জাহান নামি হয়ে গেছেন ফেরেশতারা তারা ধাক্কায়া ধাক্কায়া জাহান নামের দিকে নিচ্ছে শুধু ফেরেস্তাকে বলবেন ফেরেস্তা একটু দাঁড়াও আমি এক মিনিট আল্লাহর সাথে কথা বলি পিছন দিকে ঘুরে আল্লাহকে ডাক দিয়ে বলবেন আল্লাহ ওই যে বাগান বাড়ি তাহফিজুল মহিলা মাদ্রের যে একটা প্যান্ডেল ছিল ওই প্যান্ডেলের মধ্যে আমি একদিন যায় বেশি না এক দেড় ঘন্টা বসে তোমার কালাম শুনছিলাম দেখো একটু বিবেচনা করিয়ে আমাকে ওই অশিলায় মাফ করে দেওয়া যায় কিনা আল্লাহ হয়তো সেই সময় রহিম হয়ে যাবেন আর ডাক দিয়ে বলবেন ও ফেরেস্তা আমার বান্দাকে আর সামনের দিকে নিও না আমি তার জীবনের কোন আমলও যদি কবুল না করি অন্তত ওই যে জান্নাতের বাগানে যে এক দেড় ঘন্টা বসেছিলাম আমার কালাম শোনার জন্য আজকে ওই ও ছিলাম আমার বান্দাটাকে মাফ করে দিলাম জান্নাতের দরজা আমি আল্লাহ তালা খুলে দিলাম হলো না তারপরও হয়নি একসঙ্গে আল্লাহ একটা ওসিল্লা নিতে পারে কি পারে না পারে কি পারে না পারে তাইলে আলোচনার বিষয় কি আজকে আলোচনার বিষয় কি আল কোরআনের وارিস কারা ধরে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা আরসালনাল কিতাবাল্লাযী নাসতাফায়না মিন ইবাদিনা হল না যখন কোরআনের আয়াতগুলো গুলো শুনবেন এক সঙ্গে গ্রিন সিগনাল দিয়ে আল্লাহকে জানাইয়া দিবেন আল্লাহ আমি হাজির এই হাজির যদি আপনি না জানাইতে পারেন তাহলে কিয়ামতের ময়দানে যেই মাহফিলে রয়сила মাপবেন এটা কেমনে হবে তাহলে কুরআনের আয়াত শুনলে কি করতে হবে আল্লাহ আকবার বলে একটা আর যখন কুরআনের আয়াতগুলো তেলাওয়াত হয় সঙ্গে সঙ্গে ঠোঁটটা একটু লড়াইবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সুফিয়ান শহরি রহমতুল্লাহ বলেন যে সমস্ত প্যান্ডেল তেলাওয়াত করা হয় আজ যে মানুষগুলো কোরআন তেলাওয়াত সেখানে শ্রোতা হয়ে যায় ওই বান্দাগুলোর সামনে যখন কোরআনুল কারিমের আয়ান তেলাওয়াত করা হয় বান্দা পড়তে জানে না ছোটকালে তেমন শেখার ব্যবস্থা ছিল না কিন্তু কোরআনের তেলাওয়াত গুলো শোনার সঙ্গে সঙ্গে বান্দা হৃদয়ে ধাক্কা লাগে বান্দা মনের মধ্যে আফসোস করে আমি যদি পড়তে পারতাম পৃথিবীতে আর কিছু না বান্দা যদি আফসোস নিয়ে কোরআন পড়তে জানে না কিন্তু কোরআন শোনার সময় যদি ছোটটা জবানটা মুক্তা জিহবাটা একটু লারায় কুরআন তেলাওয়াতের সঙ্গে সুফিয়ান সুরি রাহমাতুল্লাহ আলাই বলেন সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ আরশazim থেকে বান্দার দিকে রহমতের নজর দিয়ে তাকাই রহমতের ফেরেশতাদেরকে বান্দার জন্য দুনিয়ার জমিনে পাঠায় আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতারা দুনিয়ার জমিনে ওই মাহফিলের প্যান্ডেলে যাও আমার বান্দারা শ্রোতা হয়ে বসে আছে কুরআন তেলাওয়াত করতে জানে না কিন্তু যারা কুরআন তেলাওয়াত করে তাদের সঙ্গে বান্দা ঠটতালা রয়েছে জিহবালা রয়েছে পরার জন্য হৃদয়ের মধ্যে বেতিত হয়ে আফসোস নিয়ে এসেছে আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতানা ও রহমতের ফেরেশতানা আমার বান্দার দুই ভুরুর মাঝখানে ফাকা যে একটা জায়গা আছে তোমরা আমার বান্দার দুই ভুরুর মাঝখানের ফাকা জায়গাটা দুচুমাদাও আর আমার বান্দার মাফের জন্য আমি আল্লাহর কাছে তোমরা দোয়া করে দাও এই জন্যে দুই ভুরুতে দেখেন চুলে ভরা কিন্তু মাঝখানে কি নাই আছে কেন এটা চুমা দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে যে রহমতের ফেরেস্তার যাতে চুমা দেয় অ মুসলমান এই জন্য যেখানে কোরআনের আয়াত তেলামাত করা হয় জবান লাড়ানো যাবে কি যাবে না কোরআনুল করিম এটা তো পড়ার সময়ের কথা বললাম যখন কোরআন গুলো শ্রবণ করবেন কোরআন শ্রবণ করার পরে আপনি আল্লাহ আকবর আল্লাহ হাজির এই কাজটা করলে কি হবে আল্লাহ বড় কোরআন তেলাওয়াজ শোনার পরে আপনি ঘোষণা দিলেন এটা দ্বারা আপনার ফায়দা কি হবে الله تعالى انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নিশ্চয় যারা মুমিন যাদেরকে আমি আল্লাহ মুমিন বলে সাব্যস্ত করেছি যারা ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক হয়েছে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা يرিসুন الفিরদাউসহুম فيها خالدون আল্লাহ যাদেরকে ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক বানায় দিয়েছে আল্লাহ যাদের হাতে হাউজে কাউসারের টিকিট দিয়েছে আল্লাহ যাদের হাতে আরো টিকিট বরাদ্দ করেছে আল্লাহ যাদের জন্য কবরের ভিতরে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলেছে ওই মানুষগুলো যখন দুনিয়ার জমিনে বসে থেকে আমি আল্লাহকে আল্লাহ বলে বরত্ব বলে ঘোষণা দেয় যখন আমি আল্লাহর জিকির করে আমি আল্লাহর প্রশংসা করে তাদের সামনে যখন আমার নামগুলো নেওয়া হয় তাদের সামনে যখন আমাকে স্মরণ করা হয় ওই সমস্ত মুমিনের দিলটা নরম হয়ে যায় সংকোচিত হয়ে যায় আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার নেটওয়ার্ক চালু হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার ফ্যাক্স তৈরি হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন হয়ে যায় আল্লাহ দিয়ে বান্দা যখন এই আমার সঙ্গে তোমার নেটওয়ার্ক চালু হয়ে গেল যে বান্দার ভিতরে আমি আমার বরত্ব আছে আমি আল্লাহর ভয় আছে ওই বান্দা যখন কোরআনুল করিম তেলাওয়াত করে তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে

জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মজাহিদ কোরানের বাণী ভুলে গেছি মোরা হাদিস মনে যায় মরি অবাক বিশ্ব আছে কোরআন তেল আমাদের কোরআন যাও বাবাই সকালবেলা পাঠাইছে যাও আলিবা শিখছি না পড়তে না পড়তে এখন তাও ভুলে গেছি ঠিক সমস্যা নাকি ভয় পাইতেছে খারাপ লাগতেছে ছেড়ে দিব চলবে যা শিখছিলাম না পড়ার কারণে কি হয়েছে সব ভুলে গেছি আর নিজেকে কলার ঝোঁকায়া দাবি করে আমি মুসলমান কথা ঠিক কিনা কি মুসলমান যে আয়াতটা তেলাওয়াত করেছে সুরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত মুসলমান তিন প্রকার কয় প্রকার তিন প্রকার যদি বলি যদি বলি মাথা খারাপ হয়ে যাবে রাগ করে উঠে যাবেন কি কয় মুসলমানি করছি তারপর তারপরও বলে আমি এখনো মুসলমান হতে পারি নাই তাই না অনেকে ধারণা খালি মুসলমানি করলেই আমি কি আমরা আসলে তো এই ধরনের মুসলমান নাকি বলে কাটসি বিদে মুসলমান প্রকৃত পক্ষে মুসলমানিত্ব আছে আমার বাইনা এই জন রব্বুল আলামিন বলেন কারা কারাই কোরআনের ওয়ারিশ আল্লাহ তাআলা এই কোরআন দিলেন দুনিয়ার সমস্ত মুসলিমদের জন্য ইমানদারের জন্য আল্লাহ কোরআন কারিমের মধ্যে একশো চোদ্দটা সুরা নাজিল করলেন ভালো করে বোঝেন একশো চোদ্দটা সুরা নাজিল করলেন সর্বপ্রথম যে সুরাটা আল্লাহ দিলেন সুরাতুল ফাতে দ্বিতীয় নাম্বারে যে সুরাটা দিলেন সুরাটার নাম কি সুরাতুল বাকারা বলেন কি নাম মুখস্থ করেন বলেন এই নাম দ্বিতীয় যে সুরাটা দিলেন আল্লাহ সেটার নাম হল হল সুরাতুল বাকারা আর বাকারা শব্দের অর্থ হলো গাবি কি বলেন গাবি এখন বলেন ছাগলকে কি গাবি বলে বাঘকে কি গাবি বলে গাবি কাকে বলে গরুকে গাবি বলে আল্লাহ রব্বুল আলমিন সব শেষের মধ্যে কোরআনুল কারিমের একশো চোদ্দ নাম্বার যে সুরাট আল্লাহ দিয়েছেন সেটার নাম হল মিনাল তাহলে শুরু হল গাবি দিয়া শেষ সুরাটার নাম কি নাস নাস মানে হলো মানুষ কি বলেন আল্লাহ কোরআন শুরুই করলেন গাবি মার্কা গরু মার্কা সুরা দিয়া শেষ করেছেন মানুষ নামের সুরা দিয়া আশ্চর্য কথা কোরআনের মতো এমন একটা পবিত্র কোরআনের মতো এমন একটা আল্লাহর কালাম সেই কালামটা শুরু হল গরু নামের সুরা দিয়া আর যে মানুষের জন্য কোরআন সৃষ্টি করা হল তৈরি করা হলো নাজিল করা হলো ওই মানুষটার নামে সুরাটা দিলেন আল্লাহ সব শেষে কথা বোঝেন নাই মনে হয় বুঝতেছেন বুঝেন এখানে এই জিনিসটা বুঝে কোরআনের মধ্যে শুরু করলেন আর যে মানুষের উপরে নাজিল হলো যে মানুষের জন্য নাজিল হলো সেই মানুষ নামের সব সুরাটা একবারে সেচে দিলেন আমি বলি কোরআনটা হলো রাইস মিলের মতো কিসের মতো এই কোরআনটা হলো রাইস মিলের মতো ধান ভাঙা মেশিনের ভাঙা মেশিনের মধ্যে চাউল করার জন্য যান প্রথমে বস্তা থেকে যখন ওই রাইস মিলের মধ্যে ধানগুলো ঢেলে দেন প্রথমে দিলেন কি ধান জোরে বলেন কি দিলেন প্রথমে দিলেন ধান চাউল গুলো বাইর হল আলাদা

এই কোরআন যখন সুরে ফাতে হা শেষ করে নিয়ে গরু মার্কা চরিত্র মানুষ পশু মার্কা চরিত্র মানুষ বিভিন্ন খারাপ দৃষ্টির মানুষ যখন কোরআনের শুরুতে সুরাতুল বাকারা দিয়া শুরু করবে বাকারা দিয়া শুরু করতে করতে যখন কোরআন তেলাবাত শুরু হয়ে গেল বান্দা যখন কোরআন বুঝতে থাকবে পড়তে থাকবে তেলাওয়াত করতে থাকবে এই কোরআনের আজমতে কোরআনের বরকতে কোরআনের সম্মানে কোরআনের আমার আল্লাহ মানুষটাকে একবারে কোরআন যখন বান্দার শেষ হয়ে যাবে সত্যিকার আল্লাহ মানুষটাকে মানুষ রূপে বাহির করে দিবে দেবে কথাটি কেনা لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل واولئك هم الغافلون. আমার বাইরা দিলেন ধান বাইর হল চাউল জায়গা কোথায়। খাবে আর আমার চুলার মধ্যে দিয়ে আগুনের ভিতরে ঢুকায়ে দিবে বোঝেন নাই মনে হয় লাকড়ির সঙ্গে সঙ্গে লাকড়ির সাথে সাথে তুষ গুলা দিয়ে দিয়ে মা বোনেরা রান্না করে আল্লাহ বলেন এই যে কোরআন দিলাম গরু মার চরিত্র নিয়া কোন মানুষ যদি সিরাবা করা শুরু করে দেয় ওই মানুষটা যদি কোরআনের শুরু করে দেয় ওই মানুষটা যদি কোরআন বুঝতে থাকে বোঝার জন্য চেষ্টা করে কোরআন যদি নিজের জীবনীতে আমি আল্লাহ আমার বান্দা বান্দাটাকে সত্যিকারে মানুষ বানাইয়া এই কোরআনের আজমতে বরকত বান্দাটাকে আমি আল্লাহ মানুষ বানায়া দিব আর এই কোরআন পাওয়ার পরে কোরআন যে মানুষগুলো আমল করবে না তারা মাঝখানে গুরাতুষের মতো হবে কিসের মতো হবে গুরাতুষের মতো হবে গুরাতুষ যেমন মা বোনেরা চুলের মধ্যে আগুনের ভিতরে দেয় এই গুরাতুষ গুলো হলো ইহুদিনা সারা বৌদ্ধ খ্রিস্টান হিন্দুরা তারা সব জানার পরব আল্লাহকে মানে না আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওই মানুষগুলো দুনিয়ার জমিনের মা বোনেরা যেমন জ্বালায় আমি ওই মানুষগুলোকে দিয়া জাহান নামের আগুন আমি আল্লাহ জ্বালায়া আমানু আল্লাহ বলে ওই কাফের মোশরেক এই কাফের মোশরেক গুলো কি আর এদেরকে দিয়ে আমি আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাবো ওয়াল হিজারা মানুষ এবং পাতর হবে জাহান নামের প্রজ্বলিত লাকড়ি তাদের কি দিয়ে আল্লাহ আগুন প্রজ্বলিত করবেন তাহলে কোন মানুষগুলোকে আল্লাহ জাহান নামে দিবেন ওই যে যারা গুরাতুস কোরআন পাওয়ার পরেও যারা কোরআন মানলো না ধরল না জীবনীতে ফিট করলো না এই মানুষগুলো হলো গুরাতুসের মতো এই জন্য রব্বুল আল আমিন ডাক দিয়ে বলেন অদুনিয়ার মানুষ কোন মানুষ যদি কুরআনুল কারীম তেলাওয়াত করে বোঝে আমল করার জন্য চেষ্টা করে ওই মানুষগুলো হবে সচাইতে লাভবান ব্যবসায়ী কি বলেন ওই মানুষগুলো হবে লাভবান ব্যবসায়ী ইন্নাল্লাযীনা ইয়াতুলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াকামুস্ সালাতা ওয়া ইয়ানফাকু বিমা ওয়াজকনাহুম সিরর ওয়ালা নিয়াতাই আরজূনাতিজার ওয়া তাল লান তারুর যারা কোরআন ধরে কোরআন এর আমল করে আল্লাহ বলেন এরা সবচেয়েই বড় সফল ব্যবসায়ী সুবহানাল্লাহ বলেন এই ব্যবসা দিয়ে কি হবে ব্যবসার লাভ হবে আল্লাহ সন্তুষ্টি এই ব্যবসার লাভ হবে জান্নাত পাওনা এ ব্যবসার লাভ হবে আরসের নিচে ছায়া এ ব্যবসার লাভ হবে ডাইন হাতে আমল নামা এ ব্যবসার লাভ হবে হাউজে কাউসারের পানি প্রাপ্য এ ব্যবসার লাভ হবে কবরের আজাদ থেকে রক্ষা সম